বেনারস শহরে এক দরিদ্র ব্রাহ্মণ তার একমাত্র ছেলেকে নিয়ে খুব কষ্টে দিন কাটাচ্ছিল, কারণ তার ছেলে সোমনাথ ছিল জন্মগতভাবে কুষ্ঠরোগে আক্রান্ত। ব্রাহ্মণ ছিলেন মহাদেবের ভক্ত। রাত দিন ছেলের সুস্থতার আশায় মহাদেবের কাছে নাম জপ করতেন তিনি। একদিন স্বপ্নে তিনি দেখলেন ভোলানাথ তাকে বলছেন, আগামী পূর্ণিমায় নিকটবর্তী শ্মশানের শিবলিঙ্গে বেলপাতা নিবেদন করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ কর, তোর সকল মনোবাসনা পূরণ হবে। স্বপ্ন থেকে উঠে তিনি মহাদেবের কথা মতো পূর্ণিমার রাতে শ্মশানে নির্জন পরিবেশে প্রদীপ জ্বালিয়ে শিবলিঙ্গে গঙ্গাজল ও বেলপাতা নিবেদন করে মন্ত্র জপ করতে শুরু করলেন। হঠাৎ মহাদেব প্রকট হলেন আর বললেন, ভয় করবি না, আমি তোর ভক্তি দেখে সন্তুষ্ট হয়েছি। মহাদেব তার শরীর থেকে ভস্ম নিয়ে ব্রাহ্মণকে দিয়ে বললেন, এটা তো ছেলে সারা গায়ে মাখিয়ে দে। এই বলে মহাদেব অদৃশ্য হয়ে গেলেন। ব্রাহ্মণ চোখে জল নিয়ে সোমনাথের সারা শরীরে ভস্ম মাখিয়ে দিলেন। সারা শরীরে ভস্ম মাখিয়ে দিতে সোমনাথ সুস্থ ও সুন্দর শরীর ফিরে পেল। ব্রাহ্মণ আনন্দে আত্মহারা হয়ে ছেলেকে জড়িয়ে ধরল আর মহাদেবের উদ্দেশ্যে বলল, প্রভু, আজ থেকে আমার জীবন আপনার চরণে নিবেদন করলাম। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট বক্সে মহাদেবকে আপনার মনের ইচ্ছা জানিয়ে যেতে কিন্তু ভুলবেন না।